দেখুন তো চেনা যাচ্ছে কি না। ঠিক এই ঘরটাতে কত শত ভিডিও যে আমি মেক করেছি তার আদৌ কোনো ঠিক ঠিকানা নেই। আর আজকে আমার সেই গোছানো রুমটাই একেবারেই অগোছালো। আমি কখনো কল্পনাও করতে পারিনি আমার এ ধরনের একটা ভিডিও কখনো আমার জীবনে শেয়ার করতে হবে। বাট পরিস্থিতি আসলে, পরিস্থিতি কিন্তু সবাইকেই সব কিছু শিখিয়ে দেয়। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার মেয়ের রুমটা। আর আমার মেয়ের রুমের যেই বেডটা ছিল, বেডের ভেতরের মাচাগুলো আমি তুলে ফেলেছি। আর মাচাগুলো তুলে যে স্পেসটা ছিল ওই জায়গাটাতে আমি এই যে আমার সমস্ত পাতিলের যে বস্তাগুলো ছিল সেগুলোই রেখেছি। আমি আসলে চেয়েছিলাম সব কিছু কার্টুন করে নেওয়ার জন্য, তবে জিনিসপত্র এত বেশি কার্টুনে আসলে সেভাবে জায়গাই হচ্ছিল না। তো হিউজ পরিমাণ কার্টুন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপরেও আসলে জিনিসপত্রই শেষ হয় না, কি বলবো, প্রচুর পরিমাণ জিনিসপত্র। আর জানি না কিনতে কিনতে কখন যে এত বেশি হয়ে গিয়েছে। তো আলটিমেটলি আমাকে কি করতে হয়েছে, বস্তার মধ্যে প্যাকিং করতে হয়েছে। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো বস্তা, আর যেগুলো আর কি ভাঙবে না সেই জিনিসগুলোই আমি আসলে বস্তাতে ভরে নিয়েছি। আর কিছু জিনিস আছে যেগুলো কিনা এখনও প্যাক করার সাহস করতে পারছি না। এই জারের সেটটা, এটা তো আমার ভীষণ প্রিয়, তবে এটা আমি আসলে এখনও পর্যন্ত কিসের মধ্যে প্যাক করব সাহসই পাচ্ছি না কোনো কিছুর মধ্যে প্যাক করার মতন। তো আমি ভেবেছি আমি যখন যাই তখন এই জারের সেটটা আমার গাড়িতে আমার সাথে করে নিয়ে যাব, যাতে করে একটুও ক্ষয়ক্ষতি না হয়। আর এদিকে হচ্ছে এই তো পুরো এগুলোও সব কার্টুন ভর্তি করে রেখেছি। আপনারা কিন্তু আমার শুরুতে দেখেছেন আমি যখন কার্টুন শুরু করেছি কার্টুন করা, তখন ছোট একটু ভিডিও শেয়ার করেছিলাম। মোটামুটি আজ থেকে 15 দিন আগে থেকে শুরু করেছি আমার এই প্যাকিংগুলো। তো অলমোস্ট শেষের দিকে মোটামুটি কিছু জিনিস, প্রতিদিনের প্রয়োজনীয় কিছু জিনিস রেখে সব কিছুই কিন্তু আমি গুছিয়ে ফেলেছি। আর এদিকে হচ্ছে কিছু জিনিস অপ্রয়োজনীয় যেগুলো ব্যবহার করা হয় না খুব একটা, তো সেগুলোকে আমি আসলে এইভাবে প্যাকিং করে ফেলেছি। এই যে এখানেও আছে, মানে এগুলো আর কি এভাবেই জাস্ট ধরে নেওয়া যাবে, ধরে নেওয়ার মতন করে আর কি রেখে দিয়েছি। আজকের ভিডিওতে আমি সরাসরি ভয়েস দিয়ে দিচ্ছি, কারণ এখন ভিডিও করে এডিট করে দেন ভয়েস ওভার দেওয়ার মতন কোনো সিচুয়েশন আমার নেই। That's why আমাকে একেবারে অরিজিনাল ভয়েসটাই দিতে হচ্ছে। যাই হোক, আর এই যে এদিকে এদিকে হচ্ছে আমার কাপড়ের লাগেজ ব্যাগগুলো, আর এদিকে হচ্ছে আমি আমার ভারী কাপড়গুলো রেখে দিয়েছি। এগুলো মোটামুটি বেশ অনেক দিন আগেই প্যাকিং করে নিয়েছিলাম। আর হ্যাঁ, এটা হচ্ছে আমার সেই চিরচেনা ড্রয়িং রুম, যেটা কিনা এখন একেবারেই অপরিচিত হয়ে গিয়েছে বা অচেনা লাগছে। আমাদের বাসার দুই সাইডেই যেহেতু ফ্ল্যাট রয়েছে, মানুষজন থাকে, তো কার্টেনগুলো যখন আমি ওয়াশ করেছি তখন কিন্তু এই জায়গাগুলো ফাঁকা ছিল। আর বাইরে থেকে দেখা যায়, এই চিন্তা করেই এই দুইটা জায়গায় আমি আসলে বেড কভার আর এই সাইডে হচ্ছে একটা কার্টেন দিয়ে এভাবে ঢেকে রেখেছি। জাস্ট যেহেতু আর বেশি দিন নেই, দুইটা দিনই আছি, তো এই দুইটা দিনের জন্য আসলে একটু কষ্ট করে ম্যানেজ করতে হয়েছে। আর এদিকে হচ্ছে সোফার ফর্মগুলো আমি শুকাতে দিয়েছি রোদে, আর কাভারগুলো তো আমি বেশ অনেক দিন আগেই পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে হচ্ছে কার্টেনগুলো যেগুলো ক্লিন করা হয়ে যাচ্ছে সেগুলো হচ্ছে আমি এইভাবে একটা সোফার উপরে জাস্ট রেখে দিচ্ছি। তবে এগুলো যে আমি আসলে কিসে করে নিব বুঝতে পারছিলাম না, কার্টেনগুলো এতটাই হেভি ছিল। আর শুধুমাত্র এই পড়ার টেবিলটা রেখেছি আমার মেয়ের পড়ার জন্য। প্রতিদিনই আসলে মেয়েটার টিচার আসছে, বাট বাসার এই অবস্থা খুবই খারাপ লাগছে। তারপর আসলে কিচ্ছু করার নেই, সিচুয়েশন আসলে এরকমই। এখন এই পড়ার টেবিলটার উপরে আমার মেয়ে পড়ালেখা করছে। তো অলমোস্ট হচ্ছে সমস্ত কিছু এলোমেলো। আমি একেবারে ফ্রিজগুলো চাচ্ছিলাম এ বাসা থেকে ক্লিন করে নিয়ে যেতে, তো আমি এই ফ্রিজটা হচ্ছে খালি করে নিয়েছি, খালি করে ভেতরটা একেবারে ক্লিন করে ফেলেছি। আর বড় ফ্রিজটা এখনও ক্লিন করতে পারিনি। সব কিছু মিলিয়ে আসলে আমি টাইমিংয়েও ম্যানেজ করতে পারছিলাম না, যেহেতু বাচ্চাদের স্কুল থাকে। এই ফ্রিজটা এখনও ক্লিন করতে পারছি না। এই যে দেখতেই পাচ্ছেন কার্টুন আর কার্টুন, সব দিক দিয়ে আসলে কার্টুন দিয়ে ছড়াছড়ি। তো সব কিছু মিলিয়ে আসলে আমার একেবারে চেনা পরিচিত বাসাটাই আজকে খুবই অপরিচিত লাগছে নিজের কাছেই দেখতে। আর এইদিকে হচ্ছে আমার গেস্ট রুমটা আর কি। গেস্ট রুমে যেই দুইটা জানালা ছিল, এটার কার্টেনটাও আমি পরিষ্কার করে নিয়েছি। এই সাইডে আসলে তেমন কিছু বাইরে থেকে দেখা যায় না, এই কারণেই এই পাশে কিছু লাগানো হয়নি। আর এই সাইডে হচ্ছে বাইরের সাইডটাতে কাজ চলছে বিল্ডিংয়ের, তো ওই পাশের লোকজনগুলো দেখা যায় আর কি, এই কারণে এই পাশে একটা বিছানা চাদর দিয়ে আমি এভাবে আটকে রেখেছি। আর এই তো আমার ওয়াল শোকেসের থেকে কিন্তু সব কিছু নামিয়ে নিয়েছি। আর এই জিনিস দুইটা হচ্ছে বানিয়ে নিয়েছি আমি আমার নতুন বাসার কিচেন অর্গানাইজড করার জন্য। তো অবশ্যই কিভাবে অর্গানাইজড করব আপনাদের সাথে তো শেয়ার করব। তো আর এইদিকে হচ্ছে ব্ল্যাঙ্কেটগুলো আমি ক্লিন করে নিয়েছি। যেহেতু অক্টোবর মাস চলেই এসেছে, তো আমি ভাবলাম ব্ল্যাঙ্কেটগুলো একেবারে ক্লিন করে দেন হচ্ছে প্যাকিং করে তারপর নিয়ে নিই, যাতে করে উইন্টারে আর তেমন কোনো ঝামেলা না করতে হয়।
তো সব মিলিয়ে এই হচ্ছে আমার বাসার বর্তমান অবস্থা, হ্যাঁ, বা সিচুয়েশন যেটাই বলি না কেন, মেনে নিতে খুব কষ্ট হচ্ছে, তারপরও আসলে মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই। আর এই হচ্ছে আমার কিচেনের অবস্থা। মোটামুটি প্রতিদিনের রান্নার কিছু জিনিস রেখে সব কিছুই কিন্তু আমি একেবারে তুলে ফেলেছি। আমার মানে অতি শখের যে জিনিসটা, এই বাসার সবথেকে শখের কিন্তু আমার এই কিচেনটা। তো এই সব কিছু ছেড়ে এখন চলে যেতে হচ্ছে। সব কিছুই আমি আমার নিজের মতন করে কাস্টমাইজ করে নিয়েছিলাম। সো এই জায়গাটা ছিল আমার কড়াই রাখার জায়গা। উপরের দিকটাতে আমি কড়াইগুলো ঝুলিয়ে রাখতাম। আর নিচের দিকটা ছিল একটা ঢাকনা রাখার একটা স্ট্যান্ড। তো ওটার মধ্যে আমি ঢাকনাগুলো রাখতাম, আর উপরের দিকটাতে হচ্ছে আমি কড়াইগুলো ঝুলিয়ে রাখতাম। এই তো সব কিছু মোটামুটি ফাঁকা। আমার বাবাকে আসলে আমি <laughs> যখন বলছিলাম যে আমরা বাসায় শিফট করছি, তো তখন আমার বাবা বলল যে বাসা থেকে চলে গেলে তোমার শখের কিচেনের কি হবে? তো আমি হচ্ছে বাবাকে বলছিলাম যে আসলে পরিস্থিতি আসলে আমাদেরকে সব কিছু শিখিয়ে দেয়। তো আসলে এই বাসার সব কিছুর মধ্যে আমার সবথেকে পছন্দের ছিল আমার কিচেনটা। তো আলটিমেটলি সেটাকে আমার রেখে চলে যেতে হচ্ছে। তো সব কিছু মিলিয়ে এই ছিল আমার আজকের ভিডিও। অবশ্যই দেখা হবে খুব সুন্দর পরিপাটি গুছানো একটি ভ্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার এই সিচুয়েশন থেকে খুব দ্রুত নিজেকে গুছিয়ে নিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।